মধ্য আষাঢ়ে এসে অবশেষে চেনা ছন্দে প্রাক বর্ষা। ক্রমশই এবার বাড়ছে বৃষ্টি, উত্তর থেকে দক্ষিণ বাড়ছে দুর্যোগের দুর্ভোগ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে সপ্তাহের শেষ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। উত্তরবঙ্গের পাশাপাশি এবার বৃষ্টিতে তোলপাড় হতে চলেছে দক্ষিণবঙ্গও। আজ এবং আগামী কয়েকদিনে কবে কেমন থাকবে আবহাওয়া, কি রয়েছে সতর্কতা, কি বলছে আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। আজ মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং দুই চব্বিশ পরগনা সহ নদিয়া জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপর আগামীকালও বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারপর সপ্তাহের শেষে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকছে। এছাড়াও বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আর বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবার মৌসুমী অক্ষরেখাও বিহার থেকে অসম পর্যন্ত বিস্তৃত, যা উত্তরবঙ্গের ওপর দিয়ে রয়েছে। এই সমস্ত সিস্টেমের জেরে এই সপ্তাহভর হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। আগামী শনি থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। ভিজবে শহর কলকাতাও। মহানগরী সংলগ্ন এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলার পর আগামী কয়েকদিনে আরও বাড়তে চলেছে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ। আর আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। উত্তরের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সাথে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাবে। দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের তিন জেলায়। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
মনসুন তো অলরেডি আমাদের পশ্চিম সারা ভারতবর্ষে মনসুন কভার করে গেছে, এটা তো গতকাল আপনারা খবরও দেখেছেন। তো একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশে আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিল্টও করছে। এখন জ্যাম এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার। এখন অ্যাজ অন টুডেস ডে হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে, তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে গেল, করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই। তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি। এটা এরকম অনেক সময় হয়েছে মনসুন সিজনে। এগুলোকে আমরা অনেক সময় বলি কি ইনসিটু ডেভেলপমেন্ট, মানে একটা সাইক্লোনিক সার্কুলেশন প্রথমে থাকে, এর আগে যেটা হয়েছিল, এর আগে দু চার দিন আগে হয়েছিল না একটা, এটা হবেই কি না এই মুহূর্তে বলার মতো পরিস্থিতিতে আমরা নেই। তবে এটা যে হবেও না এটাও বলা যায় না, এই কারণ এরকম ধরনের ঘটনা অনেকবারই হতে পারে, হয়েছে। তো দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে সিচুয়েশন কী করে। This is one synoptic situation আমাদের রিজনের জন্য যেটা ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে কি পয়েন্ট নাইন কিলোমিটারে, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা east west oriented trough point nine কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে। মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, পাস করে গেছে, ওই ট্রাফটা পাস করছে, মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে। তো তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই সপ্তাহতে প্রায় প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অ্যাজ ইউজুয়াল আপনার very heavy rainfall, heavy to very heavy রেনফলের সম্ভাবনা আছে। তো ডিটেলস হচ্ছে এইরকম, যেমন ধরুন থার্ড জুলাই থেকে সিক্সথ জুলাই, মানে আজ থেকে আজকাল পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা। ওয়েদার ওয়ার্নিং, যেমন আজকে উত্তরবঙ্গে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে, এবং ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়া আপনার উত্তরবঙ্গের অন্যান্য সমস্ত ডিস্ট্রিক্টগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুরে, দুটি মেদিনীপুরেই। এবং ভারী বৃষ্টিপাতের আপনার ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের অন্যান্য সর্ব জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের আপনার দুটি বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের হলুদ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্য জেলাগুলির জন্য কোনো আর সতর্কবার্তা নেই। আগামী পাঁচ তারিখে ও অ্যাজ ইউজুয়াল উত্তরবঙ্গের পাঁচ উত্তরের সর্বের সর্ব উত্তরের যে পাঁচটি জেলা, সেখানে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই, দক্ষিণবঙ্গেও নেই। ছ তারিখে খালি দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কালিম্পং এবং কোচবিহারে ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই ছ তারিখের জন্য। সাত তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। So that's all.
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।